এই যে ইঁদুরের বিষ্ঠার মধ্যে উৎপাদিত খাবার রেখে রেখে দিয়েছেন, গতকালকে ওয়াশ করেছেন এটা?
গতকাল।
গত পরশু দিন, এক সপ্তাহ আগে, এক মাস আগে
কালকের প্রোডাকশন আপনি ষোলো তারিখ কেন লাগিয়েছেন? এখানে ম্যানেজার সাহেব কোথায়?
দৌড়াদৌড়ি করতেছেন তাই না? এটা কি দিয়ে ঝাড়ু দেন? এই ঝাড়ুটা নিজেই তো নোংরা, বের করেন তো। খোলা রেখেছেন কেন?
না না, এটা এখন রঙার জন্য, গাছগুলো রঙাইতে হবে তো, সে কারণে রঙার জন্য।
এ কিসের মধ্যে? দুনিয়ার নোংরা একটা ইয়ের মধ্যে রেখেছেন।
না স্যার, এটা নোংরা না,
এ সবগুলি অপরিষ্কার অপরিচ্ছন্ন, সবগুলি অপরিষ্কার অপরিচ্ছন্ন, কিচ্ছু নাই।
এটা গরম করো তো স্যার, এটা গরম করলে একটু ভালো হবে।
এই যে ইঁদুরের বিষ্ঠার মধ্যে উৎপাদিত খাবার রেখে রেখে দিয়েছেন,
ফ্যাক্টরিতে আপনার ইঁদুরের বিষটা কিভাবে থাকবে? আপনি এটা রিমুভ করার ব্যবস্থা করেন না কেন?
এটা দিয়ে ঢাকেন কেন? এটা কি দিয়ে ঢাকেন? এটা টান দেন, টান দেন, এটা টান দেন, টান দেন, সামনে নিয়ে আসেন, নিয়ে আসেন সামনে। এটা দিয়ে যে ওটা ঢাকছেন, সামনে নিয়ে আসেন, এই জায়গায় রাখেন, এখানে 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 রাখেন, এখানে রাখেন, এখানে, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় রাখেন।
এখানে আনুন, এখানে আনুন।
এটা কি? এটা কি দিয়ে ঢাকছেন? খাদ্যপণ্য যে ঢাকেন, এটা কি দিয়ে ঢাকেন? এটা কি দিয়ে ঢাকেন?
এখানে নতুন নিয়ে আসি না,
খাদ্যপণ্য যে ঢাকেন, এটা কি দিয়ে ঢাকেন বলেন তো?
এটা এটা
এটা এটা টান দেন। এটা এটা কি জিনিস? এটা জীবনে কখনো ওয়াশ করেছেন? জীবনে কখনো ওয়াশ করেছেন এই জিনিসটা?
না, ওয়াশ তো স্যার প্রতিদিন করি আমরা,
এটা নাকি প্রতিদিন করে? এটা কি প্রতিদিন ওয়াশ করার নমুনা? এটাতে লবণ রেখেছেন, এটা প্রতিদিন ওয়াশ করার নমুনা।
কাজ শেষে
গতকালকে ওয়াশ করেছেন এটা?
গতকাল।
গত পরশুদিন, এক সপ্তাহ আগে, এক মাস আগে?
না স্যার।
এ মাছির তো ওষুধ পাওয়া যায়, মাছির ওষুধ দিলে মাছি সব মরে যায়। আপনি দেখেন তো এই জায়গায় কত কি পরিমাণ মাছি।
সত্যি কথা বলেন, এটা কখনের প্রোডাকশন?
জি, এটা কালকে।
এটা কালকের কালকের প্রোডাকশন আপনি ষোলো তারিখ কেন লাগিয়েছেন?
কালকে তাহলে তাড়াতাড়ি
এটা এটাকে শুধু বিস্কুটের ক্ষেত্রে করেন নাকি যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা দু একদিন আগে দেন? এবং দু একদিন আগে দেওয়ার রিজনটা কি?
এটা আমি বলি না, বোঝা না, আর ছয় ভালো করে বোঝা নাই।
এখন তো ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত আছে ভাই, এখন তো ছাব্বিশে জানুয়ারি মারি রাখছে, এটা আঠাশ
এটা ভুল না, দুই দিন বেশ কম হয়েছে।
এখন আপনি এগুলো তো ইন্টেনশনাল করতেছেন।
জানুয়ারি পর্যন্ত, একটু নটা
আর এটার হচ্ছে মেয়াদ, প্যাকেট আছে কিন্তু মেয়াদ নাই, এটারও মেয়াদ নাই।
দেওয়ার সময় দিবে ওরা, এটা না
এখন আপনি প্রোডাকশন আপনি যদি এখানে
এটা এটা এখন বানাইছে স্যার, এক ঘন্টা আগে।
ওরা ঢুকাবে মেয়াদ,
এই জিনিসটা এক ঘন্টা আগে।
শুনেন বানাইছেন তো মেয়াদটা দেন নাই কেন? আপনি আজকের মেয়াদ দেন, কেন আপনি তো কালকে পরশু আবার কাল দুই দিন পর মেয়াদ দিবেন, তার মানে আপনি মেয়াদটা টেম্পারিং করতেছেন।
ডেলিভারি দেওয়ার সময় বসাবে আর কি।
এই জিনিসটা আমি বলি,
শোরুম কখনো স্টিকার দিতে পারবে না, এটা আরেকটা সমস্যা। স্টিকার সব যাবে এখান থেকে, শোরুমের কাছে কোনো স্টিকার থাকবে না। কারণ আপনি যদি শোরুমে স্টিকার দিয়ে দেন, শোরুম তো ওর ইচ্ছা মতো স্টিকার তুলবে আর স্টিকার লাগাবে, মেয়াদ চলে গেলে স্টিকারটা তুলে আবার স্টিকার লাগাবে।
ঠিক আছে, যা হবে এখান থেকে দিতে হবে
শোরুমে শোরুমে কোনো প্রকার স্টিকার দেওয়া যাবে না, স্টিকার যা হয় এখান থেকে হবে এবং প্রোডাকশন যেদিন হবে সেদিনের ডেট দিয়ে হবে, অ্যাডভান্স ডেট দেওয়া যাবে না।
ফ্যাক্টরি।
বুঝতে পারছেন? এটা প্রতারণার শামিল। আমরা আপনাকে সতর্কতামূলক আশি হাজার টাকা জরিমানা করছি, আপনি এটা পরিশোধ করবেন, পরিষ্কার পরিচ্ছন্নগুলো ক্লিয়ার করবেন এবং ইঁদুরের বিষটা পরে আছে এগুলো রিমুভ করবেন, আর মেয়াদটা যেন আর টেম্পারিং না হয়। এটা আমি সতর্ক করে দিচ্ছি, আমরা কিন্তু ভবিষ্যতে আরো কঠোর ব্যবস্থা নিব।